ভারত নাকি আমাদের বন্ধু দেশ, কিন্তু আমি তো দেখতেছি যে বন্ধু তো বন্ধুকে কখনো ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে না। ভারত আমাদের কখনো বন্ধু নয়, ভারত হলো আমাদের চিরশত্রু। কারণ রসুল বলেছেন, হিন্দুস্থান কখনো মুসলমানদের জন্য বন্ধু হতে পারে না, ওরা হলো চিরশত্রু মুসলমানদের জন্য। এর জন্য অনেক আগেকার একটা ভিডিও আমি দেখেছি, আল্লামা সাঈদী হুজুর বলেছিলেন, ভারত আমাদের বন্ধু নয়, ওরা আমাদের শত্রু, ওরা আমাদের বিভিন্ন দিক দিয়া বেকায়দায় ফেলে দিবে, ওরা পানিতে মারবে, ওরা আমাদের বিভিন্ন দিক দিয়া মেরে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত করবে। আল্লামা সাঈদী হুজুর বলেছিলেন যে আমরা প্রয়োজনে ভারতের সঙ্গে আমরা যুদ্ধ করতে চাই। ঠিক সময় এসেছে। আজকে দেখেন আমাদের নিম্ন অঞ্চল এলাকা ভারতের পানিতে তলিয়ে দিয়েছে, ক নাই, কোনো সতর্ক নাই, কোনো অ্যালার্ট বাণী নাই, অতর্কিতভাবে গেট খুলে দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে পানির ভিতরে ভেসিয়ে দিয়েছে। আজকে এই সমস্ত মানুষের অসহায় হয়ে গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট্ট ছোট্ট ছেলেরা, মেয়েরা, আজকে বৃদ্ধ বৃদ্ধ মানুষেরা পানির ভিতরে পড়ে তাদের জীবনটা বাঁচানোর জন্য আকুতি মিনতি করতেছে। আমি দেখে বড় আশ্চর্য হয়ে গেছি, একটা ছোট্ট একটা মাসুম বান্দা, হয়তো সবে মাত্র হাঁটা শিখছে, এমন একটা ছোট্ট মাসুম ছেলে অথবা মেয়ে পানির ভিতরে কেউ নাই, পানির ভিতরে পড়ে দুই হাত উঁচু করে হয়তো বাঁচার জন্য মানুষের কাছে আকুতি মিনতি করতেছে। এই দৃশ্য দেখে তো আর চোখে পানি ফেলা রাখা যায় না। আজকে দেখেন, এই দৃশ্য দেখে কি কোনো মানুষ সহ্য করতে পারে? এই দৃশ্যকে দেখে কিন্তু কোনো মানুষ সহ্য করতে পারে না। আজকে অনেকেই বলতেছেন যে ভারত ছাড়া নাকি আমরা বাঁচতে পারবো না। নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে খাওয়ার মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে বাঁচিয়ে রাখবেন। এই চিন্তা ভাবনা করা যাবে না যে ভারত ছাড়া আমরা বাঁচতে পারবো না। এটা কখনোই ধারণা ভুল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, কারণ আমরা নামাজের ভিতরে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। এই বিপদ, এই মুসিবত, আজকে আমরা মাজলুম, আজকে আমরা নির্যাতিত, নিপীড়িত, এখানে আমরা শক্তি খাটিয়ে হয়তো তাদের সঙ্গে কোলাইতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে ইস্তেকামাত করে, মানে আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে, আল্লাহ তুমি সব পারো, তুমি সব ক্ষমতার অধিকারী। যেখানে মানুষের শক্তি কাজ করে না, সেখানে তোমার শক্তি কাজ করে। এটা আমরা ইতিপূর্বে অনেক দেখেছি। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও আপনার সাহায্য দেখেছি। আপনি যে সাহায্য নাজিল করেন, এটাই চিরসত্য কথা। আপনার সাহায্য যদি আসে, এই ভারত কখনো আমাদের বাংলাদেশের মানুষদের কিছুই করতে পারবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন এদেরকে হেফাজত করে রাখবেন। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, আজকে সুযোগ এসেছে, ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, এই দেশকে আমরা কখনো বন্ধু ভাববো না, আমরা শত্রুই ভেবে নেব ইনশাআল্লাহ। কারণ ওরা আমাদের প্রকাশ্য শত্রু, ওদের সঙ্গে সব সম্পর্ক আমরা ছিন্ন করে দেব। যত ধরনের চুক্তি হয়েছে, আমি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে আপনি এর সঙ্গে যত চুক্তি হয়েছে, ভারতের সঙ্গে যত চুক্তি হয়েছে, সব চুক্তিকে আপনি ধ্বংস করে দেন, সব চুক্তিকে আপনি ভঙ্গ করে দেন। ওদের সঙ্গে আমাদের ব্যবসা দরকার নাই, ওদের সঙ্গে আমাদের ওঠা বসা দরকার নাই, বন্ধুত্ব দরকার নাই। ওদের ছাড়াও আমাদের অনেক দেশ আছে। বলা হয় যে ফকিরের জন্য এক দরজা বন্ধ হলে ফকিরের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আরও 10টা দরজা খুলে দিবেন। এই চিন্তা মুসলমানেরা করে না। মুসলমানেরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন পথ খুলে দিবেন, পথ বলে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য সময় এসেছে, সুযোগ এসেছে, বাংলাদেশের যত জায়গায় ভারতের পণ্য পাওয়া যাবে, ভারতকে আমরা বয়কটে ডাক দিয়েছি, ইনশাআল্লাহ গোটা দেশে ভারত বয়কট হবে ইনশাআল্লাহ। ওদের এই পৃথিবীতে প্রয়োজন হলে গোটা বিশ্বের সমস্ত মানুষেরা এসে ওদেরকে চাপ দিবে এবং আমরা তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য অল টাইম আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।